মিষ্টিকে বিয়ে করবো না মা। বিয়ে করবি না তো প্রেম নিবেদন করতে গিয়েছিলি কেন? তনু অধৈর্য হয়ে বলল, তুমি কেন বুঝতে চাইছো না বলো তো মা? ওটা জাস্ট প্রাং ছিল। আমরা সেকালের মানুষ, ওসব প্রাং ফ্রাং বুঝি না বাপু। এছাড়া মিষ্টি আমাদের ঘরের মেয়ে, তার উপর অল্প বয়স, চেহারা সুন্দর, ওর সাথে বিয়ে হলে তুই সুখে থাকবি। মা, আমি এই বিষয়ে মিষ্টির বাবা মায়ের সাথে কথা বলে রেখেছি, এখন শুধু নমো নমো করে তোদের বিয়েটা সেরে রাখবো। মিষ্টি পড়াশোনা শেষ হলে আর তোর একটা ভালো চাকরি হয়ে গেলে মিষ্টিকে অনুষ্ঠান করে ঘরে তুলে আনবো। মা শোনো, তোমাদের বোকা মাথা মোটা ভাস্তিকে আমি কিছুতেই বিয়ে করব না। তা বললে তো হবে না বাবা, তোর আর মিষ্টির ভেতরে কিছু একটা চলছে, এই কথা সবাই জানাজানি হয়ে গেছে। তাছাড়া মিষ্টির বাবা যে রাগী মানুষ, এত সহজে যে তোর মতো বেকার ছেলেকে মেয়ে জামাই হিসাবে মেনে নিয়েছে, এটা তো সাত কপালের ভাগ্য। মা, আমি আজ বেকার আছি, আগামীকাল কিন্তু বেকার থাকবো না। বুয়েট থেকে পাশ দিয়ে বের হলে কত ভালো চাকরি পাবো তুমি জানো? তখন কত মেয়ের বাবা আমার বাড়ির সামনে লাইন লাগাবে, তোমার কোনো ধারণা আছে? চাকরি পাবি এখনও পাসনি তো। এত অহংকার করা ভালো না তনু, ভগবান এতে অখুশি হন। মিষ্টি খুব ভদ্র শান্তশিষ্ট মেয়ে। ভদ্র না ছাই, ও মেয়ে দিনে হাজারবার ক্রাশ খায়, সে খবর রাখো তোমরা? বর্তমানে কার উপর ক্রাশ খেয়ে বসে আছে কে জানে? তোর উপরেই তো শুনেছি। তনু চমকে উঠল। মিষ্টির মনের কথা মা কিভাবে জানলো? নিশ্চয় মিষ্টি রসিয়ে রসিয়ে মাকে বলেছে। ইস, মেয়েটা এত বেহায়া কেন? এই মেয়েকে তনু বিয়ে করবে না, জীবনেও না, মরে গেলেও না। তনুদের বাড়ির সামনের বাড়ি মিষ্টিদের। দুই বাড়ির মাঝখানে একটা পিচঢালা সরু রাস্তা। রাস্তার এপার মিষ্টিদের তিনতলা বাড়ি আর রাস্তার ওপারে তনুদের পাঁচতলা বাড়ি। দুই বাড়ির দূরত্ব খুব বেশি না। এ বাড়ির ব্যালকনিতে জানলায় কিংবা ছাদে দাঁড়ালে ও বাড়ির মানুষ দেখা যায়। একটু উঁচু স্বরে কথা বললেও গল্প করা যায়। ওরা সম্পর্কে প্রতিবেশী। প্রতিবেশী হলেও দুই বাড়ির সাথে সম্পর্ক খুব ভালো। তনুর ভাষ্যমতে এই এলাকার সবচেয়ে বিরক্তিকর বোকা আহ্লাদি মেয়েটার নাম হলো মিষ্টি। মিষ্টি এবার এসএসসি দিবে, অথচ বুদ্ধি এখনো হাঁটুর নিচে। বুদ্ধি হাঁটুর নিচে বলছি কেন? দুটো কারণ বলি, তাই বুঝবেন। ওদের এলাকার সবচেয়ে স্মার্ট সুদর্শন টলিউডের নায়কের মতো সুন্দর দেখতে তনুদাকে তনুদার কাজিনরা জোর করে ডেয়ার দিয়েছিল যে বোকা মিষ্টিকে সবার সামনে প্রপোজ করতে হবে। তনু প্রথমে রাজি না হলেও সবার জোরাজুরিতে মিষ্টিকে প্রপোজ করতে রাজি হয়ে গেছিল। এক বৃষ্টি স্নাত গোধূলির সন্ধ্যায় মিষ্টিকে তনুদার কাজিন সেতু ডেকে ছাদে নিয়ে গেল। সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে হাতে একগুচ্ছ কদম ফুল নিয়ে হাঁটু গেড়ে ফিল্মি স্টাইলে বসে তনু মিষ্টিকে প্রপোজ করলো। মিষ্টি অতিরিক্ত লজ্জায় লাল নীল হচ্ছিল। আর এত সুন্দর রোমান্টিক দৃশ্য দেখে সবাই খুব মজা নিচ্ছিল। ঘটনা এখানেই থেমে যেতে পারত, কিন্তু থামলো না। বোকা মিষ্টি এই কথা তার মাকে বলে দিল, সাথে তনুর দেওয়া ফুলগুলো ঘটা করে দেখালো। সেই কথা এক কানে দুকানে দুইবারই ছড়িয়ে গেল। এই কথা যখন তনুর কানে গেল তখন সে রেগে আগুন। মিষ্টিকে আবারও ডেকে পাঠালো ছাদে। মিষ্টি খুশি মনে ছাদে উঠে এলো। তনু মিষ্টিকে দেখে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেললো, চিবিয়ে চিবিয়ে বলল, তুই কি পাগল মিষ্টি? মিষ্টি ঘাবড়ে গেল, বিড়বিড় করে বলল, এভাবে বলছেন কেন? কি করেছি আমি? আমি তোকে প্রপোজ করেছি, এই কথাটা তোর মাকে বলছিস কেন? মিষ্টি লজ্জায় কুঁকড়ে গেল, মিনমিন করে বলল, আচ্ছা আর বলবো না, আমার চোখের সামনে থেকে দূর হ, তোর কি যোগ্যতা আছে আমার বউ হওয়ার? কষ্টে মিষ্টির চোখের জল এসে গেল। তনুদা এত বড় কথাটা মিষ্টিকে বলতে পারলো? বুঝ হওয়ার পর থেকে এই মানুষটাকে মন দিয়ে বসে আছে মিষ্টি। সে খবর কি এই ঘাড়তারা মানুষটা রাখে? রাখে না বোধহয়। মিষ্টি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, কোনো যোগ্যতা নেই যখন তখন প্রপোজ করেছিলেন কেন? মারবো ঠাটিয়ে এক থাপ্পড়। এই তোর বয়স কত? 2 দিন পর এসএসসি দিবি, কোথায় মন দিয়ে পড়াশোনা করবি তা না, উনি নাকি আমাকে বিয়ে করার জন্য মরে যাচ্ছেন। যত সব নাটক। শোন মিষ্টি, আমি কিন্তু তোকে বিয়ে করব না, সেভাবেই হোক তুই বিয়েটা আটকা, আমার গার্লফ্রেন্ড আছে। মিষ্টি দুহাতে মুখ ঢেকে ফেললো, বিড়বিড় করে বলল, অসম্ভব, আমি পারবো না। তনু চোখ রাঙিয়ে কড়া কণ্ঠে বলল, পারতে তোকে হবেই মিষ্টি। তনুদের বাড়ি ও মিষ্টিদের বাড়ির রাস্তার এপার ওপার। তনুরা বনেদি পরিবার। তনুর বাবা কাকা জেঠুরা 4 ভাই, কোনো বোন নাই। নিচতলা বিশাল মার্কেট ভাড়া দেওয়া হয়েছে। মাসের শুরুতে ভাড়ার টাকা 4 ভাগ হয়। আর দোতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই ফ্ল্যাট বাসা। তনুর বড় জ্যাঠা ইন্ডিয়াতে থাকে, দোতলার পুরোটা ভাড়া দেওয়া হয়। তনুর বাবা মেজো। তিনতলার পুরোটা জুড়ে তনুরা থাকে। চারতলায় সেজো কাকার পরিবার থাকে, পাঁচতলায় ছোট কাকার পরিবার। তনুরা 2 ভাই বোন, সেজো কাকা 4 মেয়ে, বড় মেয়ে সেতু তনুর 2 বছর ছোট, আর 3 বোনের নাম ঋতু, নিপু, মিতু। ছোট কাকার 3 ছেলে 1 মেয়ে, অনিক, মানিক, রতন, আর বোনের নাম রত্না। তনু বুয়েট থেকে এবছর ইঞ্জিনিয়ারিং পাশ করে বের হবে। আর তনুর ছোট বোন তনুশ্রী ক্লাস 9-এ পড়ে। অন্যদিকে এটা মিষ্টির বাবা আর মামার বাড়ির এলাকা। মিষ্টির দাদু সারা জীবনের সঞ্চয় দিয়ে জমি কিনে দুইতলা পর্যন্ত কমপ্লিট করতে পেরেছেন। উনি মারা যাওয়ার পর তিনতলা কমপ্লিট করেছেন মিষ্টির বাবা।
একতলায় শপিং মল, দুইতলায় ব্যাংক ভাড়া দেওয়া ও তিনতলা পুরোটা জুড়ে মিষ্টিরা থাকে। মিষ্টির বাবার কোনো ভাই নেই, শুধু একটা বোন আছে। বোনের বিয়ে হয়েছে ফরিদপুর। মিষ্টিরা তিন ভাই বোন। বড় বোন ঋতুর বিয়ে হয়ে গেছে, মেজ মিষ্টি, ছোট ভাই তমাল। তনু পড়াশোনার জন্য বাইরে থাকে, ঢাকায় থাকে। তবে ছুটি ছাটা পেলে বাড়িতে প্রবেশ করে। আবার প্রায় বৃহস্পতিবার রাতে আসে, শুক্রবার সারাদিন থাকে, শনিবার ভোরে চলে যায়। মিষ্টি রুমের ব্যালকনিতে দাঁড়ালে তনুর রুমটা সরাসরি দেখা যায়। খুব বেশি দূরত্ব না হয় একটু জোরে কথা বললে শোনা যায়। তনু বাড়িতে আসলে সারাদিন ফোনে নিয়ে পড়ে থাকে। গায়ে হাতা কাটা গেঞ্জি আর হাফ প্যান্ট পরে কানে ইয়ারফোন গুজিয়ে ইয়ারফোন দিয়ে সারাক্ষণ গান শুনে কীভাবে কে জানে। মিষ্টির তো ওই যন্ত্রটা 5 মিনিট কানে গুজলে কান ব্যথা হয়ে যায়, মাথা ধরে যায়। তনু মিষ্টির সাথে এই ব্যাপারে কতক্ষণ রাগারাগি করে এই বাড়িতে আর এক মুহূর্ত দাঁড়ালো না, চলে গেল। মিষ্টি কতক্ষণ ছাদে বসে হাপুস নয়নে কাঁদলো। তারপর ছাদে চোখের জল মুছে এক পা দুপা ছাদ থেকে নেমে নিজের ঘরে চলে গেল। ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়ে তনুদার দেওয়া বাসি কদম ফুলগুলো বুকের মাঝে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠল। ছোটবেলা থেকে মিষ্টির একটু বুদ্ধিশুদ্ধি কম দেখে সবাই মিষ্টির সাথে মজা করে। মিষ্টির সরল মনে সবার উপহাসের পাত্র হয়। এমন না যে মিষ্টি বোঝে না, মিষ্টি সবাই বোঝে। তারপরে কেন যে পরিবর্তন হতে পারে না। মিষ্টি ও তনুদার ঘরটা পাশাপাশি, মাঝখানে রাস্তা, 5 হাত দূরত্ব। ছোটবেলা থেকে প্রায় সময় তনুদাকে দেখে অভ্যস্ত মিষ্টি। দেখা দেখি থেকে কখন যে তনুদার উপর ভয়াবহ ক্রাশ আর দিন দিন ভালো লাগা বেড়ে গেছে বুঝতেই পারেনি বোকা মেয়েটা। তনুদা যখন নিজের থেকে মিষ্টিকে প্রপোজ করলো, মিষ্টি তখন যেন আকাশের চাঁদ হাতে পেল। অস্থির মন, ব্যাকুল হৃদয় নিজের পেটের কথা শত চেষ্টা করে চেপে রাখতে পারল না। খুশি মনে বলেই দিল মাকে। সেই বলা বুঝি মিষ্টির জীবনে কাল হয়ে দাঁড়ালো। এত তাড়াতাড়ি বিয়ের কথা তোলার কি দরকার ছিল? হঠাৎ করে বিয়ের কথা শুনলে মানুষটা তো রেগে যাবে। আগে প্রেম হোক, ভালোবাসা হোক, তারপর না হয় বিয়ের কথা ভাবা যেত। এত অপমানের পরও বোকা মিষ্টি তনুদার কোনো দোষই খুঁজে পেল না। মিষ্টির মাকেই দোষী মনে হলো। এদিকে দুই বাড়িতে তনু মিষ্টির বিয়ের তোড়জোড় চলছে। কাছের আত্মীয় স্বজন নিমন্ত্রণ করা হয়ে গেছে। বিয়ের কেনাকাটার লিস্ট করা হয়েছে। দুদিন তনু আর মিষ্টির সাথে দেখা করলো না, কথাও বললো না। মিষ্টি ফোন করলে রিসিভও করে না। এমনকি ঘরের জানলা পর্দা, ভারী পর্দা সবসময় টেনে রাখে, যেন সময় অসময়ে মিষ্টিকে দেখা যায় না। ওই ঢঙ্গি মেখে তনুর বউ হবে, এই তিক্ত সত্যটা কেন জানি মানতে পারছে না তনু। মাকে কত বোঝানো হলো, মা কিছুতেই বুঝতে চাইছে না। ছোটবেলা থেকে বাবাকে বেশ ভয় পায় তনু। বাবাকে যে সরাসরি বিয়েটা ভেঙে দেওয়ার কথা বলবে তাও সাহস পাচ্ছে না। মাকে বলে কোনো লাভ নেই। মিষ্টির মায়ের সাথে তনুর মায়ের খুব খাতির। সম্পর্কের প্রতিবেশী হলেও দুজনে এমনভাবে চলাফেরা করে, কেউ হঠাৎ দেখলে বলবে দুজনে বোধহয় আপন বোন।
এক সপ্তাহ পর ছোট্ট পরিসরে হলুদের অনুষ্ঠান। তারপর ওই বোকা মাথামোটা আহ্লাদি মেয়েটা সাথে তনু সত্যি সত্যি বিয়ে হয়ে যাবে। আর কিছু ভাবতে পারে না তনু। ভাবনাগুলো এলোমেলো হয়ে যায়। তনুর কেমন পাগল পাগল লাগে। কি মনে করে তার প্রাণপ্রিয় বন্ধু রবিকে ফোন দেয়। সংক্ষেপে সব ঘটনা খুলে বলে। সব শুনে রবি বুদ্ধি দেয়, সবাই যখন এত করে বলেছে বিয়েটা করে নে তনু। বোকামেয়েগুলো বউ হিসেবে লক্ষ্মীমন্ত হয়, এদের তুই যেভাবে ইচ্ছে সেভাবে কন্ট্রোল করতে পারবি। তাছাড়া বয়স তো কম হচ্ছে না, ঘরে সুন্দরী বউ থাকলে তোরই লাভ। অসম্ভব, ওই মেয়ের সাথে আমি সারা জীবন সংসার করতে পারবো না। সারা জীবন সংসার করতে তোকে বলছে, আপাতত বিয়েটা কর, পরে হাজারটা কারণ দেখে বিয়ে ভেঙে দিবি ব্যাস। না না, এ হয় না। আমার জন্য দুই বাড়ির ভেতরে দ্বন্দ্ব লাগুক, বহু বছরের সুসম্পর্ক নষ্ট হোক, আমি তা চাই না। সম্পর্ক যেন খারাপ না হয় তোকে সেভাবেই কাজটা করতে হবে। বলছিস? ইয়েস মামু। এত প্যারা নাও কেন, বিয়ে করো। শুধু বিয়ের কথাটা তোর ভার্সিটির সবার কাছে গোপন রাখবি, বন্ধু বান্ধব কাউকে বলার দরকার নেই। ওকে। তনু ফোনের লাইনটাই কেটে দিল। এখন অনেকটা হালকা লাগছে। জানলার পর্দা সরিয়ে দিল। দেখলো মিষ্টি টেবিলে মাথা এলিয়ে দিয়ে কি যেন গভীর মনোযোগ দিয়ে ভাবছে। সামনে একটা বই খুলে রাখা। অবাধ্য চুলগুলো মনের সুখে উড়ছে। কখন মিষ্টির দিকে অন্য নজরে তাকানো হয়নি। জীবনে এই প্রথমবার মিষ্টির দিকে তাকিয়ে অন্যরকম অনুভূতি হলো তনুর। এই মেয়েটা তনুর বউ হবে, এই মেয়েটাকে নিয়ে একসাথে ঘুমাতে হবে, এমনকি তনু ফোনটা আবার হাতে তুলে নিল। আনমনে কল দিল মিষ্টিকে। মিষ্টি ফোন রিসিভ করতে তনু কি বলবে ভেবে পেল না। বলল, এতবার ফোন দিয়েছিস কেন? মিষ্টি বিষাদ মাখা কণ্ঠে বলল, এখন বিয়ে করার দরকার নেই। আমাদের বিয়ের দিন আপনি ঢাকায় চলে যাবেন। তনুদা, কেন বিয়ে করবি না আমাকে? এত তাড়াতাড়ি বিয়ের শখ মিটে গেল? মিষ্টি সরল মনে বলল, করবো, আগে পড়াশোনা শেষ করে চাকরিতে জয়েন করেন, আমি এসএসসি দেবো তারপর। যাতে মাতাল তালে ঠিক। আমি বেকার দেখে তুই আমাকে বিয়ে করবি না, অথচ আমি চাকরি পেলে আমার গলায় ঝুলে পড়বি। ছি, তুই এত লোভী মিষ্টি। মিষ্টি যদি চালাক হতো তাহলে বলতো, কেন, আমার বাবার কি কম আছে যে আপনার চাকরি দেখে বিয়ে বসতে হবে আমাকে? কিন্তু মিষ্টি তো বোকা। বলল, এ মা, আপনি আমাকে ভুল বুঝছেন তনুদা। আমি ঠিকই বুঝছি, তুই বোকা হওয়ার নাটক করিস, আসলে তুই বোকা না, মহা চালাক। শোন মিষ্টি, তুই কি একবার আমার ঘরে আসতে পারবি? আমার তোকে কিছু বলার আছে। মিষ্টি ঘড়ি দেখলো, রাত 11টা বাজে। এত রাতে তনুদার ঘরে যাওয়া ঠিক হবে না। বলল, আগামীকাল আসবো। তনু জেদি কণ্ঠে বলল, আগামীকাল না, তুই এক্ষুনি আসবি। এক্ষুনি মানে এক্ষুনি। মিষ্টি শুকনো ঢোক গিলে লো, এত রাতে মরে গেলেও তনুদার বাড়ি যাওয়া সম্ভব না। মিষ্টি অস্থির হয়ে বলে, কি বলবেন ফোনেই বলেন না।
খুব তো সবাইকে বলে বেড়াচ্ছিস তুই আমাকে ভালোবাসিস, এখন ভালোবাসার পরীক্ষা দে। চলে আয়, গেট খোলা আছে, আমি মেইন দরজা খুলে রাখবো, রাখি। মিষ্টিকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তনু ফোনটা কেটে দিল। এত রাতে মিষ্টি তনুদার ঘরে যাওয়ার সাহস পেল না। এছাড়া একই বাড়িতে হলে না হয় যাওয়া যেত। এভাবে রাস্তা পার হয়ে মার্কেটের ভেতর দিয়ে এত রাতে মিষ্টির পক্ষে যাওয়া কিছুতেই সম্ভব না, মা যেতে দেবে না। ভেতরে ভেতরে খুব ছটফট করছে মিষ্টি, মনটা খুব অশান্ত। ভয়ে ভয়ে নিজের থেকে তনুদাকে ফোন দিল। বুকটা দুরু দুরু করছে। তনুদা ফোন রিসিভ করলো না। আবারও কাঁপা হাতে ফোন দিল মিষ্টি। এবার ফোন রিসিভ করে মৃদু ধমকের সুরে তনু বলল, বারবার ফোন দিচ্ছিস কেন? না মানে? কি মানে মানে করছিস? তোকে না আমার ঘরে আসতে বললাম? আমি কুকুর দেখে ভয় পাই। কে কুকুর? আমি? ছি ছি, আমি রাস্তার কুকুরের কথা বলছি। আচ্ছা, তোকে আমার ঘরে আসতে হবে না, ফোন রাখ। মিষ্টির মনটা খারাপ হয়ে গেল। আপনি এত রেগে কথা বলছেন কেন? তো কিভাবে কথা বলবো? একটু ভালোভাবেও তো কথা বলা যায়। মিষ্টির কণ্ঠে স্পষ্ট অভিমান। তনু কড়া কণ্ঠে কিছু বলতে চেয়েও পারল না, শুধু বলল, একবার ব্যালকনিতে আয় মিষ্টি। মিষ্টি হাত দিয়ে মাথার চুল ঠিক করে নিল, গায়ের ওড়নাটা পেঁচিয়ে ব্যস্ত পায়ে ব্যালকনিতে চলে এসলো। তনু জানলার পাশে এসে দাঁড়িয়েছে। ল্যাম্পপোস্টের মৃদু আলোয় তনুকে দেখে লজ্জায় গুটিয়ে গেল মিষ্টি। গা শিরশির করে উঠল। ইস, মানুষটার গায়ে কোনো পোশাক নাই, শুধু হাফ প্যান্ট পরে আছে, গলায় হেডফোন ঝুলছে, দেখতে কি যে বিশ্রী লাগছে। মিষ্টি। মিষ্টি ফোনটা শক্ত করে কানের সাথে চেপে ধরলো, আস্তে করে বলল, হুম। কি হু হু করছিস? তাকা আমার দিকে। মিষ্টি শুষ্ক ঢোক চিপল, চোখ তুলে তাকালো। তনুদার লাজ লজ্জার বালাই নেই, এভাবে কারোর সামনে আসে কেউ? একটু ভদ্রস্থ হয়েও তো আসা যায়। মিষ্টি সরল মনে বলল, আপনাকে দেখতে বিশ্রী লাগছে। কেন? আমি কি ন্যাংটা হয়ে আছি যে আমাকে বিশ্রী লাগছে? ছি, ওরে আমার লজ্জাবতী লাজুকতা, বিয়ের পর এর চেয়ে ভয়ঙ্কর রূপে তুই আমাকে দেখার জন্য প্রস্তুত থাক। মিষ্টি ভয়ে মিষ্টির পেটের ভিতর কি যেন গুড়গুড় করলো। এই মানুষটা এত ঠোঁটকাটা কেন? একটু রয়ে সয়ে কথা বললে কি এমন ক্ষতি হতো? এই প্রথম মিষ্টি সাহস করে বলল, তনুদা, আপনি কি জানেন আপনি অন্তত অসভ্য একটা মানুষ? মারবো ঠাটিয়ে এক থাপ্পড়। এই, তুই আমাকে অসভ্য বলছিস কেন? আমি কি তোকে কখনো জোর করে চেপে ধরেছি না চুমু খেয়েছি? মিষ্টির চোখের জল এসে গেল, অস্ফুট স্বরে বলে, ছি। তনু চট করে ফোনের লাইন কেটে দিল। রাগে তার পুরো শরীর কাঁপছে, মাথা দপদপ করছে। এই ন্যাকা ষষ্ঠী মেয়েকে বিয়ে করা কিছুতেই সম্ভব না। তনু তখনই ঘরে চলে এলো। মিষ্টি ব্যালকনিতে দাঁড়িয়ে রইল। এই মানুষটা মিষ্টির কল্পনায় সুন্দর, কি সুন্দর মিষ্টির সাথে খুনসুটি করতো। দুজনে বিয়ে ঠিক হওয়ার আগে যখন তনুদার সাথে দেখা হতো, কথা হতো, তখন কি সুন্দর মিষ্টির সাথে হেসে হেসে কথা বলতো মানুষটা, ভালো ব্যবহার করতো। অথচ বিয়ে ঠিক হওয়ার পর থেকে ভোজবাজির মতো পাল্টে গেল। আচ্ছা, তনুদা এত পাল্টে গেল কেন? মিষ্টি তো এই তনুদাকে ভালোবাসেনি। সারা রাত ভেবেও কোনো কুলকিনারা পেল না মিষ্টি। সকাল থেকে বাড়িতে আত্মীয় স্বজন আসতে শুরু করলো। ডেকোরেশনের লোকেরা ছাদটা ফুল টুল দিয়ে সাজাচ্ছে। বিয়ে ঠিক হওয়ার পর থেকে রাতে মিষ্টি ঠিক মতো ঘুম হয় না। আজও রাতে এক ফোঁটা ঘুম হয়নি। মাথাটা ভার হয়ে আছে, মন মেজাজও ভালো না। সেতু দিদি এসে মিষ্টিকে এক চোখে টিপে বলল, কিরে, বিয়ের কোণে মন টন এত ভার কেন? শুনলাম তনুদার সাথে নাকি তোর কিছু একটা চলছে। মিষ্টি উত্তর দিল না। সেতু দিদি একা একাই কতক্ষণ কথা বলে চলে গেল। সারাটা দিন এক প্রকার ছটফট করে কাটলো মিষ্টির। বিকালে তনুদার সব কাজিনরা মিষ্টিদের বাড়ি এসে মিষ্টিকে মেহেন্দি পরিয়ে দিল। অনেক এক ফাঁকে তনুদাকে টেনে ধরে নিয়ে এসেছে। তনুদা পায়ের উপর পা তুলে মিষ্টির সামনে বসে বসে এক মনে ফোন টিপছে। মিষ্টি না চাইতে আর চোখে বারবার তনুদাকে দেখছে। তনুদার কোনো হেলদোল নাই। মিষ্টি নামের মেয়েটা যে এনো দেখতেই পাচ্ছে না। সন্ধ্যার দিকে ছোট পরিসরে মিষ্টিদের বাড়ির ছাদে হলুদ সন্ধ্যার আয়োজন করা হলো। মিষ্টিকে কাঁচা ফুলের গহনা ও হলুদ রঙের সবুজ পাড়ের শাড়ি পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিল সেতু দিদি। তনুদা সবুজ কালারের পাঞ্জাবি পরছে। দুই বাড়ির হলুদ অনুষ্ঠান একসাথে মিষ্টিদের ছাদে, বাড়ির ছাদে হচ্ছে। তনুদা এসে স্টেজে বসলো। তনুদার কাজিনরা মিষ্টিকেও তনুর পাশে বসিয়ে দিল। বড়রা ওদের দুজনকে হলুদ ছুঁয়ে মন ভরে আশীর্বাদ করে ফল মিষ্টি খাইয়ে দিল। তারপর শুরু হলো কাজিনদের নাচ গানের উৎসব আড্ডা। সারাটা সময় মিষ্টি পুতুলের মতো তনুদার পাশে চুপটি করে বসে রইল। তনুদার মুখটা খুব হাসি হাসি, দেখে মনে হচ্ছে সে খুব এনজয় করছে। কখনো বা নিজেও গানে তালে তালে বসে বসে হাত তুলে নাচছে। মিষ্টির মনে শান্তি নেই। মানুষটা তো মিষ্টিকে বিয়ে করতে চায় না। হয়তো তনুদার মায়ের কথা ফেলতে পারেনি, তাই এক প্রকার বাধ্য হয়ে বিয়ে রাজি হয়েছে। কেন যে মিষ্টির আবেগ বেশি, এত কি ভাবছিস? তনুদা ফিস ফিস করে নিচু কণ্ঠে বলল। মিষ্টি চমকে উঠল। চোখ তুলে পূর্ণ দৃষ্টি মেলে তনুদার দিকে তাকালো। মানুষটা মিষ্টির দিকে তাকিয়েছিল। চট করে চার চোখের মিলন হলো। তনুদা এক চোখ টিপে কেমন করে যেন হাসলো, ফিস ফিস করে বলল, তোকে একদম পেতনির মতো লাগছে রে মিষ্টি। এত মেকআপ নিয়েছিস কেন? তোকে দেখে তো শেওড়া গাছের পেতনিগুলো ভয় পেয়ে পালাবে। মিষ্টির মুখটা অপমানে থমথমে হয়ে গেল। গাল দুটো লাল টকটক করছে। চোখের কোণে ভিজে উঠল। চোখের জলটুকু লুকাতে অন্যদিকে তাকালো মিষ্টি। তনুদা মিষ্টির বিষণ্ণ মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল, এত অস্থিরভাবে সেজেছিস কেন মিষ্টি? তোর দিকে তাকালে আমার মাথা ঝিমঝিম করছে, নেশা ধরে যাচ্ছে। মুখে বলল, কিরে পেতনি, মুখ লুকাচ্ছিস কেন? আমি কিন্তু মিথ্যে মিথ্যে প্রশংসা করতে পারি না, যা সত্যি তাই বললাম। মিষ্টি আর একটা কথা বলল না।
যে মুখে কুলুপ এঁটেছে। তনু বলল, চল ছাদের ওই দিকটায় যাই। মিষ্টি উত্তরের অপেক্ষা না করে মিষ্টির এক হাত ধরে ছাদের কার্নিশে নিয়ে গেল তনু। মিষ্টির বুকের ভেতরটা চিনচিন ব্যথা করছে। তনু পকেট থেকে ফোন বের করে মিষ্টিকে শুনিয়ে শুনে বলল, আর বলো না জান, এক পেতনি আমার ঘাড়ে চেপে বসেছে। ঘাড় থেকে যত দূর তো নামাতে পারবো তত তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবো। আচ্ছা এখন রাখি, লাভ you. Tanuda book pocket থেকে একটা সিগারেট বের করে ধরালো। তাতে আয়েশ করে সুখ টান দিয়ে মিষ্টির মুখের উপর ধোঁয়া ছাড়লো। কাশতে কাশতে মিষ্টির অবস্থা খারাপ হয়ে গেল। সিগারেটের তীব্র গন্ধে মাথা ধরে গেল। তনু হেসে বলল, এতটুকুতে হাঁপিয়ে গেছিস মিষ্টি, তাহলে সারা জীবন কি করবি? ভালোবাসার মানুষকে সারা জীবন বুকের মধ্যে লুকিয়ে রাখতে হয়। ভালোবাসা দূর থেকে সুন্দর, যত কাছে আসবে তত তিক্ততা বাড়বে, দিন শেষে ভালোবাসা ফুরিয়ে যাবে। আমি আপনাকে বিয়ে করব না তনুদা। তা বললে তো হবে না, এখন তোর জন্য আমি বেইজ্জতি হতে পারবো না। আমি তো তোকে সুযোগ দিয়েছিলাম, বারবার রিকোয়েস্ট করছিলাম তোর তরফ থেকে বিয়েটা ভেঙে দে, তুই তখন আমার কথা একটা কথাও শুনিস নাই। এখন আমি তোর কথা শুনবো না। আপনি কাকে ভালোবাসেন? তোকে বলবো কেন? মিষ্টি চলে যেতে নিল। তনু পিছন থেকে ডেকে বলল, আজ রাতে অন্তত ঘুমাস, এত বেশি রাত জাগলে শরীর খারাপ করবে। মিষ্টি মনে মনে বলল, করুক, আমি মরে যাই, তাতে আপনার কি? মুখে বলল, ঘুমাবো, এত টেনশন করিস না, বিয়ে তো শুধু করব, সংসার তো আর করবো না। মিষ্টি চমকে উঠল, সংসার করবে না মানে? সংসার যদি নাই করে তাহলে বিয়ে করবে কেন? তনু হেসে বলল, হাসলে মানুষটাকে অন্যরকম সুন্দর লাগে। এমনিতে দাড়িগুলো স্টাইল করে ছোট রাখার জন্য সবসময় সুন্দর লাগে তনুদাকে। ফর্সা গায়ে সবুজ পাঞ্জাবি পরেছে দেখে সৌন্দর্যটাও শতগুণ বেড়ে গেছে। মিষ্টি ওর বড়দির কানে কানে কিছু বলতেই নাচ গান বন্ধ করে সবাই যে যার মতো চলে যায়। এরপর সবাই একসাথে খেতে বসলো। মিষ্টি তো কিছুই খেতে পারলো না, তবে তনু গপাগপ খেলো। নিজের হলুদের অনুষ্ঠানে খাবার যে এত মজা করে খাওয়া যায়, তনুদাকে না দেখলে কেউ বুঝবেই না। ওরা সবাই চলে যেতে মিষ্টি পোশাক পাল্টে শুতে গেল। এত কোলাহলে এক প্রকার মাথা ব্যথা করছে মিষ্টির। মাথায় হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। তনুদা, আপনি আমাকে ভালোবাসেন না জানার পরও আপনাকে আমার কেন জানি আর বিয়ে করতে ইচ্ছে হলো না। আমার পাগলামো বা বোকামের জন্য সরি। বিয়ের পর যদি সংসারই না করেন, শুধু শুধু বিয়ে করার কোনো দরকার নেই। আপনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে করে হোক আমি যেন বিয়েটা আটকাই, আমি ব্যর্থ। আপনার মনোভাব বোঝার পর অনেক চেষ্টা করেও বিয়েটা আটকাতে পারলাম না, তাই আমি দুদিনের জন্য নিরুদ্দেশ হয়ে গেলাম। বিয়ের ঝামেলা মিটে গেলে আমি ফিরে আসব। অসম্ভব সম্ভব হলে আপনি ঢাকায় চলে যান।
বিয়ের দিন বর বউ দুজনে পালাইছে, এটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হবে। কিন্তু ইতি মিষ্টি। চিরকুটটা পড়ে তনু রেগে আগুন হয়ে গেল। ওই পুচকে মেয়ের এত বড় সাহস, ও কিভাবে বিয়ের দিন পালিয়ে যায়? এই সহজ ব্যাপারটা তনু কিছুতেই মেনে নিতে পারল না। আত্মসম্মানে লেগেছে খুব। তনু জেদ চেপে গেল। চিরকুট হাতে নিয়ে দুমড়ে মুচড়ে ফেলে দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলল, বিয়ে তো আমি তোকেই করবো মিষ্টি, এবং আজই। তনুর সব কাজিনরা একসাথে ডেকে পাঠালো। ওরা দল বেঁধে তনুর ঘরে আসতে ঘরের দরজার ভেতর থেকে বন্ধ করে দিল তনু। একে একে সবাই মিষ্টি কোথায় গেছে জিজ্ঞাসা করলো। তনু সেতু অনেক সত্যি কিছু জানে না, তবে সেতুর মেজ বোন ঋতু মিষ্টির বয়সী এবং একই ক্লাসে পড়ে। ওকে কথার মারপ্যাচে শক্ত করে চেপে ধরতে ভয় পেয়ে গড়গড় করে মিষ্টি কোথায় আছে জেনে গেছে। তনু অতিরিক্ত রাগে চিবিয়ে চিবিয়ে বলল, তোরা এখন যা, মিষ্টি যে বাড়ি ছেড়ে পালিয়েছে আপাতত এই কথাটা কাউকে বলার দরকার নেই। আর ঋতু, তুই আমার সাথে চল। ঋতু সেতুর দিকে তাকালো। সেতু চোখ দিয়ে যেন আস্ত গিলে ফেলবে ঋতুকে এমনভাবে তাকালো। তনু যে যে অবস্থায় আছে সেই অবস্থায় ঋতুকে নিয়ে চলে গেল। যাওয়ার সময় শুধু ড্রেসিং টেবিলের সামনে থেকে বাইকের চাবিটা গোছাতে নিল। তনুর পরনে হাতা কাটা গেঞ্জি আর 3/4 প্যান্ট। ওদের কাজিন গ্রুপের ভেতর শুধু তনুই এত অশ্লীল পোশাক পরে বাইরে ঘোরাফেরা করে। ঘরে পড়লে যাওয়া মানা যায়, দেখা যায়, এসব পোশাক পরে কোথায় কোথায় চলে যায়। তনুর মা বলে ঢাকায় গিয়ে তনুটা এতটা লজ্জাহীন হয়ে গেছে। মিষ্টিদের কলেজ বেশ দূরে, পায়ে হেঁটে যেতে ঘন্টাখানেকের মতো লাগে। যদিও মিষ্টিরা 3-4 জন বান্ধবী মিলে অটোতে যায়। কলেজের পাশে মিষ্টির বেস্ট ফ্রেন্ড শিলাদের বাসা। মিষ্টি শিলার কাছে গেছে, যদিও শিলাদের বাড়ি কেউ জানে না মিষ্টি বিয়ের দিন পালিয়েছে, শুধু শিলা জানে। ওদের বাড়ির সামনে গিয়ে বাইক থামালো তনু। ঋতুকে বলে, যা মিষ্টিকে ডেকে নিয়ে আয়, খবরদার আমি এসেছি এই কথা কিন্তু মিষ্টিকে ভুলেও বলবি না। ঋতু হ্যাঁ সূচক মাথা নেড়ে শিলাদের বাড়ির ভেতরে চলে গেল। মিনিট 10 পর এক প্রকার জোর করে ঋতু মিষ্টির এক হাত চেপে ধরে রাস্তায় নিয়ে এলো। বাইকে হেলান দিয়ে তনুদাকে সাহেবি স্টাইলে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠল মিষ্টি। ঋতুর দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায় ঋতু অসহায় বোধ করলো। মিষ্টি আবারও শুষ্ক ঢোক চিপে চট করে শিলাদের বাড়ির ভেতরে চলে যেতে নিল। তনু দা পেছন থেকে আচমকা মিষ্টির এক হাত চেপে ধরলো। রাগী কণ্ঠে বলল, কি ভাবিস তুই নিজেকে বিশ্ব সুন্দরী? ওই চিরকুটের মানে কি? আমার হাত ছাড়ুন তনুদা, লোকে দেখছে। দেখুক লোকে, আমি কি ভয় পাই? মিষ্টি কুণ্ঠিত বোধ করলো, মাথা নিচু করে বলল, আমি লজ্জা পাচ্ছি।
তোর আবার লজ্জা আছে নাকি? যে মেয়েকে কেউ প্রেম নিবেদন করতে ছাগলের মতো ভ্যাবা ভ্যাবা করতে করতে তার মাকে বলে দেয়, তার আবার লজ্জা। হুম। মিষ্টি ভীষণ কান্না পেল, দাঁতে ঠোঁট চেপে কান্না আটকালো। এই গন্ডারের সামনে কিছুতেই কাঁদবে না মিষ্টি, কিছুতেই না। শেষে গন্ডারটা ভেংচি কেটে বলবে, মিষ্টি ন্যাকা ষষ্ঠী নাটকবাজ, রাস্তাঘাটে আর অপমানিত হওয়ার ইচ্ছে নেই। বাইকের পেছনে ওঠ মিষ্টি, আমি যাব না। তনু মিষ্টিকে মৃদু ধাক্কা দিয়ে বলল, কথাটা আবার বল। মিষ্টি তনু চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে শুকনো ঢোক গেল। তনু চিবিয়ে চিবিয়ে বলল, তোর সাহস হয় কিভাবে তুই আমাকে তেজ দেখাস? বিয়ের কথা কি আমি তোকে বলেছিলাম? নিজেই আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলি, আবার নিজেই ভাব মেরে বলছিস আমাকে বিয়ে করবি না? যত সব নাটক। হুম। এই মিষ্টি, কি হলো, কথা বলছিস না কেন? শোন, তোর বোকামির জন্য আমি কারো সামনে অপমানিত হতে পারবো না। ঋতু, তুই একটু ওপাশে যা তো বনু, আমার মিষ্টির সাথে কিছু জরুরি কথা আছে। ঋতু চলে যেতে তনু মিষ্টিকে নরম সুরে বলল, মিষ্টি চল আমরা বিয়েটা করে নিই। বিয়ের পর তো তোকে আর আমার বাড়িতে থাকতে হবে না, আমরা আগের মতো যার যার বাড়িতে থাকবো। তাছাড়া এখন আমি যদি তোকে বিয়ে না করি, আমার মা তোর মা খুবই কষ্ট পাবে। তুই তো জানিস আমি মাকে কত ভালোবাসি, তোর জন্য আমার মা কষ্ট পাক তুই কি চাস মিষ্টি? মিষ্টির শরীর জ্বলে গেল। তনুদা কত বড় মিথ্যুক, জীবনে তো জেঠির কথা ভাবেনি মানুষটা, সারা জীবন নিজের মর্জি মতো চলছে, আজ একবারে মায়ের জন্য দরদ উতলে উঠছে, যত সব ঢং। হুম। তনু মিষ্টির এক হাতে আলতো করে ধরলো, ফিস ফিস করে অনুরোধের সুরে বলল, লক্ষ্মী মেয়ে, চল না বিয়েটা করে নিই। আমি আপনাকে বিয়ে করব না তনুদা। তনু রাগে কিরমির করে বলল, অনেকক্ষণ এই বেয়াদবের মেয়েটাকে ঠান্ডা মাথায় ধৈর্য ধরে বুঝিয়েছি তনু, আর ধৈর্য কুলাচ্ছে না, মাথা দপদপ করছে। তনুকে রিজেক্ট করা এত সহজ না। ও বিয়ে করবে না, ওর ঘাড় বিয়ে করবে। তনু জোর করে মিষ্টিকে বাইকের পিছনে বসিয়ে নিল। মিষ্টি ছটপট করে নেমে যেতে নিল। তনু রাগে বেসামাল হয়ে উঠল, চাপা কণ্ঠে গর্জে উঠে বলল, আর একবার বাইক থেকে নাম তুই, তোকে আমি বাইক চাপা দিয়ে মেরে রেখে চলে যাব। ভয়ে মিষ্টির অন্তরাত্মা কেঁপে উঠল। তনুদাকে দেখে বিশ্বাস নেই, যদি সত্যি সত্যি মিষ্টিকে মেরে টেরে রেখে দেয়। না না, এত তাড়াতাড়ি মিষ্টির মরার শখ নেই। মিষ্টি ভদ্র মেয়ের মতো তনুদার বাইকের পেছনে উঠে বসলো। তনু বাইক স্টার্ট দিয়ে ঋতুকে ইশারায় মিষ্টির পেছনে উঠে বসতে বলল। তারপর এক টানে গন্তব্যে চলে গেল। মিষ্টিদের বাড়ির সামনে বাইক থামানোতে ঋতু আগেই বাড়ির ভিতরে চলে গেল। মিষ্টি চলে যেতে নিলে তনু পিছু ডেকে বলল, পার্লারের লোকদের কাছে সাজার দরকার নেই, তোকে দেখতে পেতনির মতো লাগে। কেউ কিছু জিজ্ঞাসা করে বলবি নোট আনতে গিয়েছিলাম, সামনে তোর পরীক্ষা, কেউ আর সন্দেহ করবে না, এবার বাড়ি যা। মিষ্টি জেদ করে পার্লারের লোকের কাছেই বউ সাজলো। এতদিন যে তনুদার জন্য মনে মনে পাগল ছিল মিষ্টি, বিয়ের দিন সেই মানুষটাকে কেন যেন বিয়ে করতে ইচ্ছে করছে না, একটুও না। তনু শুধু মুখেই বলে মিষ্টিকে বিয়ে করবে না, অথচ বিয়ের দিন ধুতি পাঞ্জাবি পরে গায়ে সেন্ট মেখে মাথায় টোপর পরে সবগুলো কাজিন মিলে ব্যান্ড পার্টির সাথে নিয়ে গাড়ি করে সারা এলাকা ঘুরলো। তারপর মিষ্টিকে বিয়ে করতে গেল। মিষ্টির তনুদা প্রথম পর্ব। এমনিতে ভিউজ কম, কোন গল্প দিব না দিব মাথা কাজ করছে না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.